অবৈধ কিছু দেশে আমি কেন অবৈধ টাকা দেবো না? ইউনো নাকি টাকা খায়, ইউনো নাকি ঘুষ খায়, বস ইউনোরে দিতে হবে। উনি বলছে
কথা কথা বললেন সত্য।
কথা আপনি অসত্য বলছি? আপনি যেটা সত্য সেটা বলছেন।
আমি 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 কি আপনার টাকা চাইছি?
কি বল কি চাইছেন আপনি? আপনি বলছেন ইউনো স্যারের টাকা চাইবে বা টাকা খায়।
এই কথা আমি কইছি আপনার।
হ্যাঁ, আপনি বলছেন, আমি একটাও মিথ্যা কথা বলি।
ভাই কয় টাকা চাইছে আপনার কাছে ভাই?
কিছু টাকা দিতে হবে, নাহলে একটা ভাই এভাবে ঘুরাইবে।
কথাটা
কিছু টাকা দিতে হবে, নাহলে ঘুরাইবে।
এই কথা আমি কইছি
আমি ফোন দিছি, আমি ইউনোর কাছে গেছি, এখন উনি বললো যে ইউনো স্যারের টাকা খায়, ইউনো ইউনো স্যারের নাকি টাকা দিতে হবে।
না। আমি আমার ফোন না, আমার আমি আমার ফোন দিয়েছেন।
আচ্ছা, এটা কিসের আপনার কি?
আরে ওই যে আরে বললেন না, এই যে ফিরোজ নাকি উনি আমাকে ফোন দিছে।
আরে হ্যাঁ, কইছি যে স্যারের আইডিটা আছে কিনা, কার আইডিটা
আচ্ছা, আপনার কাজটা
তা আপনি এত একটা কারণ একটা বড় অফিসার, আপনি কেন আমাকে প্রস্তাব দেবেন?
এটা আমি আপনাদের বলছি।
কি কি কয় টাকা?
না না না, কেন প্রস্তাব দেবেন যে কিছু টাকা দিতে হবে?
এই এই কথাটা আপনি তো আপনি তো আসলে কিভাবে আসছেন আপনি হ্যাঁ লাগে, আমি তো আমি আসলে তাহলে যেভাবে যেভাবে বুঝে তো আপনি এইভাবে আসছেন না।
না না না, এদের সাথে আমি আসিনি, ওদেরকে আমি চিনিও না। আমি অসত্য কথা বলছি?
আমি কন যে আমি আপনার কাছে যদি টাকা চাইয়ে চাইয়ে থাকি, কত টাকা চাই যদি তারা কন এই টাকাটা আমি চাইছি,
আপনার আপনার কি আপনার ফ্যামিলি কি ফকির ভিক্ষে করে তার টাকা দিয়ে যাবো?
এই কথা আমি আপনাদের বলছি ভাই, আমি টাকা
কেন টাকা চাইবেন আপনি? কিছু টাকা কেন চাইবেন আপনি? আমি কি অবৈধ কিছু চাইছি? আমাকে অবৈধ কিছু লিখে দেন, জমি বাড়াই দেন, আপনি বৈধ একটা জিনিস সেখানে আপনি কেন আমার কাছে আমার কিছু টাকা চাইবেন?
কথা আমি আপনার টাকা চাইছি, আপনি কি আপনি কথা
আচ্ছা ভাই, আপনার কাজটা কি একটু বলেন তো আমাদেরকে, আপনার নামটা বলেন আর কাজ।
ভাইয়া মিউটেশন করতে আসছে, যে একটা মিউটেশন করতে আসছে, এই মিউটেশনটা অনেক আগে দিছি, প্রায় এক মাস হয়ে গেছে। কথা বলতে আমি এর আগে যে ফিরোজ ভাই নাকি ওনার কাছে ফোনও দিছি, কয়টা হয়ে গেছে আপনার, বা আইডিতে পাঠাই দিছি বা কানুনগো। এখানে আজকে আসলাম, আমার পাঠাইলো টিউনো অফিসে, টিউনোর কাছে গেছি, টিউনো পাঠাইছে হের কাছে, হের কাছে আসছে, হে আবার ওখানে নিয়ে গেছে ফিরোজের কাছে।
হ্যাঁ আমি দেখছি
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কথা
কয় কিছু
কার
কথা শুনি, দাঁড়ান একটু।
আর আগে কয় কিছু টাকা আপনাকে দিতে হবে, একটু কিছু বিষয় আছে তো কিছু টাকা দিতে হবে। এই ভদ্রলোক বলছে। আমি বলছি কিছু টাকা কেন দেবো, আমি এগারোশো সত্তর টাকা দেবো। না, এটা এক্সট্রা আরো কিছু টাকা দিতে হবে।
না দিলে কি হবে?
আর কি হবে না দিলে তো পাবো না।
আচ্ছা, আপনার নাম কি ভাই?
আমার নাম গিয়াসউদ্দিন, আমার ঠিকানা দশ মিনিট।
বাসা ঠিকানাটা? এই
এখন কিভাবে হয়েছে, এই যে কোড নাম্বার দিছি, সব দিছি, উনি বললে, এবং উনি আমার দেশের দেশের মানুষ পরিচয় দিছি। আপনি কিভাবে আমার কাছে অনেক প্রস্তাব দেন?
আমি আমি এইটা কথা বললেন, আপনি আপনি এই কথা বললেন
তা কথা দিচ্ছি, এটা সংশোধন হওয়ার জন্য বলছি।
সংসার। আমি আমি আপনার নিয়ে গেলাম ফিরোজ ফিরোজ সাহেব ফিরোজ সাহেব
আপনারা চাকরি করেন আবার ঘুষও খাইবেন, এটা হবে? আমাকে কি উনি জমি কি বাড়াই দিয়েছে, অবৈধ কিছু দেশে? আমি কেন অবৈধ টাকা দেবো না? মানুষ ইউনো নাকি টাকা খায়, ইউনো নাকি ঘুষ খায়, বস ইউনোরে দিতে হবে। উনি বলছে।
আচ্ছা, টাকা কি লাগে? টাকা কি লাগে?
আসলে কি কাজে টাকাটা দরকার?
টাকাটা কি কাজে দরকার বলেন তো?
আমি বলছি এগারোশো সত্তর টাকা আমি দেবো, বাড়তি টাকা দিতে হবে।
কেন ওই
বাড়তি টাকা কিসের বাড়তি টাকা?
অফিসে পয়সা রয়েছে, উনি জানতেছে যে আবার সাড়ে বাড়াইছে। আমি বলছি সাড়ে বাড়াইছে বলে, তাহলে এই নামজারিটা কোথায় আছে দেখ। তা আমি দেখ আবার ফিরোজ সাহেবের কাছে গেছি যে ফিরোজ সাহেবটা কোথায় আছে, বলে আমি সারিয়ে সাড়ে আইডিটা।
আপনি ফিরোজ সাহেবের কাছে বলেন না, ক্লিয়ার করে বলেন যে ফিরোজ সাহেবের কাছে বলেন না যে বাড়তি টাকা কিছু দিতে হবে আপনাকে।
আমি কইছি আমি এইটি বলছি বলছি যে না, এ ধরনের কথা বললে কইছে এই নামজারিটা কোথায় আছে, সে বলছে এইটা এইটা আপনার সাথে আমার সঙ্গে আমি কেমন
মিথ্যা কথা বলেন না, মিথ্যা কথা। আমি আপনার সাথে আমার কি শত্রুতামি আছে?
এই আপনার তো সিসি ক্যামেরা আছে, ওই ফুটেজটা দেখি।
আমি কেন আমি কেন আপনার কাছে
সিসি ক্যামেরার ফুটেজ দেখান।
মিথ্যা কথা বল। হ্যাঁ
আপনি যদি সৎ হয়ে থাকেন সিসি ক্যামেরার ফুটেজটা দেখান,
হ্যাঁ হ্যাঁ দেন
এখন দেখেন এই যে ফিরোজ সাহেবের ওখানে গেছে,
দেখান, দেখান।
দেন।
এখন বসে আছে,
কত?
ওইটা স্যারের আইডিতে আছে। স্যারে যখন আইডি ওপেন করবে তার কেসটা সে যাচাই করে অনুমোদন দিয়ে দেবে। তারপর সে মেসেজ পাইবে, তারপর বাহিরে দোকানে গিয়া ওই মেসেজ এবং এনআইডি নিয়ে সে ওখানে ডিসিআরপি পরিশোধ করে কাগজ সংগ্রহ করবে।
আচ্ছা,
আমাদের অফিস থেকে তো কোনো কিছু
আসতে হবে।
সেক্ষেত্রে কানুনগো সাহেব জনাকে প্রস্তাব দিচ্ছেন, না হলে ঘুরবে কাগজ।
সরবরাহ করা হয় না।
কিভাবে ঘুরাবেন?
ওনার সামনে বসে এখানে প্রস্তাব দিছে, মিথ্যে কথা বলবেন না,
না, এখানে তারে বল না, মিথ্যা না। এখানে সে আসার পরে বলছে আপনি কাগজটা নিয়ে আসেন, আমি একটু আইডিতে দেখি কোন অবস্থা আছে। এই কথা না না না, এইভাবে এইভাবে নিয়ে গেছে, এছাড়া আর কোনো আলোচনা নেই।
বাড়তি টাকার কথা বলছেন না, খালি এক লাইনে লোক লাগাচ্ছে।